আজ আমি খুবই বিখ্যাত একটা খাবার রান্না করব। বর্তমান কিন্তু ফেসবুকে ঢুকলেই এই ভাইরাল খবরটা পাওয়া যায়, সেটা হচ্ছে পোলাও। মানে পোলাওকে এখন সবাই পোলাও নামেই ডাকছে, আর পোলাওটাই নাকি এখন অনেক ট্রেন্ডিংয়ে আছে, পোলাও নামটা নাকি অনেক খ্যাত। তো ভাবলাম আমিও কেমন কেন না এই নিয়ে একটা ভিডিও ব্লগ তৈরি করে ফেলি। তো আজ আমার বাড়িতে তৈরি হবে আস্ত মুরগি আর সাথে হলো পোলাও ভাত। তো সেগুলি আমি রান্নার প্রসেসিং করছি। তো মুরগিটা কিন্তু আমার রান্না করে ফেলেছি, সেটার ভিডিও ক্লিপ আসলে নেওয়া হয়নি। তো ভাইরাল যেহেতু পোলাও, তো সেই পোলাওয়ের ভিডিও ক্লিপগুলি আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো যাই হোক, এতক্ষণ আসলে একটু মজা করছিলাম, কেউ আবার অন্যভাবে নেবেন না। তো আমি পোলাও রান্না করছি, আর পোলাওটা যেভাবে নর্মালি রান্না করে আমি সেভাবেই রান্না করছিলাম। তো এখানে আমি অল্প কিছু পোলাও রান্না করব, যার কারণে আমার এখানে চালটাও কম, আমার যে রান্না করছি রান্না করার পাত্রটাও কিন্তু ছোট, আর সব ধরনের মশলাও কিন্তু অল্প অল্পই দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, মানে আমার শ্বশুরবাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। আর ব্রাহ্মণবাড়িয়া কিন্তু এই আস্ত মুরগির খাবারটা, ডালাটা কিন্তু অনেক বিখ্যাত। মানে বাড়িতে যদি কোনো মেহমান আসে, নতুন জামাই আসে, নতুন বউ আসে, অথবা বিয়ের অনুষ্ঠানে বলেন, গায়ে হলুদের প্রোগ্রাম বলেন, মানে যে কোনো প্রোগ্রামে, মানে আপনার যদি কোনো ভালো একটা সম্পর্কে কোনো রিলেটিভ বলতে যারা আছে এরা আসে, তাদের সামনে এই আস্ত মুরগির থালাটা সাজিয়ে দেওয়া হয়। তো আজকে আমার বাসায় বাচ্চাদের জন্য এই আস্ত মুরগি আর সাথে পোলাও ভাত রান্না করা হবে। তো সেই খাওয়ার ক্লিপটা আসলে নেওয়া হয়নি, এখানে অনেক অনেক ক্লিপই মিসিং আছে। তো যতটুকু পেরেছি আপনাদের মাঝে ততটুকু শেয়ার করলাম। তো আপনারা একটু ভালোভাবে দেখবেন, অন্যভাবে কিন্তু নেবেন না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা সব বাচ্চাদেরকে নিয়ে আমরা ব্যাডমিন্টন খেলছিলাম। আর এই শীতের মধ্যে ব্যাডমিন্টন কিন্তু একটা জনপ্রিয় খেলা, এমনিতে জনপ্রিয় কিন্তু শীতের সিজনে একটু বেশি জনপ্রিয়। এরপর মাগরিব আজানের পর সন্ধ্যার সময় সবাই মিলে নাস্তা করতে বসে গেলাম বেলপুরি। তো বেলপুরিটা কিন্তু মানে বাইরে যে বেলপুরি বাচ্চারা কিন্তু প্রচুর খায়, প্রচুর, আর বাচ্চাদের সাথে কিন্তু বড়রাও খেয়ে থাকে। আর আমার বাড়িতে যে বাচ্চাগুলোকে দেখছেন এরা তো মানে সারাদিন যদি আপনি বেলপুরি দিয়ে রাখেন সারাদিন তারা খেতে পারবে। ভাজা পোড়া, বাইরের যত অস্বাস্থ্যকর খাবার আছে সেগুলো সবই তাদের পছন্দ। তো আমরা চেষ্টা করি বাসায় তৈরি করে তাদেরকে খাওয়ানোর জন্য, কারণ বাড়িতে যারা আমরা গৃহিণীরা আছি, মা বোন চাচি খালা যারা আছি, সবাই চায় বাচ্চাদের শরীরটা একটু ভালো থাকুক। তো সে ভালোর কথা চিন্তা করেই কিন্তু আমরা সবসময় স্বাস্থ্যসম্মতভাবে কষ্ট হলেও বাড়িতে তৈরি করেই তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, তাদের মন রক্ষা করার চেষ্টা করি। তো সেই বেলপুরি সবাই মিলে দুষ্টুমি করছিলাম, খাচ্ছিলাম, একটু আনন্দ করছিলাম। আর সবাই মিলে একসাথে খেলে অনেক ধরনের কথাবার্তা হয়, অনেক হাসাহাসি হয়, অনেক আনন্দ হয়। সেই মুহূর্তগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর যে কোনো জিনিস আসলে একা খেতে ভালো লাগে না, সবার সাথে একসাথে বসে মিলেমিশে খাওয়াটাই অন্যরকম। তখন যদি আপনার মনেও না চায় যে আপনি জিনিসটা খান না, তো সবার মাঝে সবার খাওয়া দেখেও আপনার তখন এক দুইটা খেয়ে ফেলবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে অন্য আরেকটি ভিডিওতে। তো একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট লাগে, সেটা কম বেশি আমি আপনি সবাই জানি। তো যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে কিন্তু আমাদের এই কষ্টটা সার্থক হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।